আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অনিয়মিত মাসিক চক্রে যে অনেকে আছে নিরাশ হয়ে যায়, অনেকে আছে ভাবে যে কি জানি আমাদের হয়তো কোনোদিন কনসিভ হবে না বা আমরা কোনোদিন কনসিভ করতে পারবো না, সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, Tamanna Das চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। অনিয়মিত মাসিকের জন্য অনেকেই চিন্তিত হয়ে পড়েন। অনিয়মিত মাসিকে যে কি জানি আমাদের আর বাচ্চা হবে কি না বা কনসিভ করতে পারবো কি না, সেই বিষয়ে অনেকে চিন্তা থাকে বা অনেকে আমাকে কোয়েশ্চেন করে থাকেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আর দেরি না করে বিষয়টি আমি আলোচনা করছি। অনিয়মিত মাসিকের কিছু কারণ থাকে, অনেকের অনেক ধরনের কারণ থাকে। যেমন ধরুন অনিয়মিত মাসিকের একটা কারণ পিসিওডি, সেটা হলো সবচেয়ে বড় কারণ। পিসিওডি থাকলে অনিয়মিত মাসিক হতে পারে। অনেক সময় দেখা যায় প্রোল্যাকটিন হরমোনটা হাই হয়ে যাওয়া বা লো হয়ে যাওয়া, প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়া বা কমে যাওয়াও অনিয়মিত মাসিকের একটা লক্ষণ। অনিয়মিত মাসিক হতে দেখা যায় অনেক সময় হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড, থাইরয়েড যাদের হাইপোথাইরয়েড আছে বা হাইপার থাইরয়েড আছে তাদের ক্ষেত্রেও দেখা যায় অনিয়মিত মাসিক হতে। অনিয়মিত মাসিকের আরও একটা কারণ আছে বা আরও একটা কারণে অনিয়মিত মাসিক হতে পারে, সেটা হলো ওয়েট বেড়ে যাওয়া বা ওয়েট একেবারে ক্ষীণ হয়ে যাওয়া, কমে যাওয়া। ওয়েট বেড়ে গেলেও অনিয়মিত মাসিক হতে পারে, ওয়েট একেবারে কমে গেলেও অনিয়মিত মাসিক হতে পারে। তো এবার প্রশ্ন হচ্ছে যে অনিয়মিত মাসিক হলে কি আর বাচ্চা হবে না বা কনসিভ করতে পারবো না? তো আমি প্রথমেই বলবো যে কারণটা কি সেটা আগে জেনে নিতে হবে। কারণ জেনে নিয়ে সেই হিসাবে যদি আমরা ট্রিটমেন্ট করে থাকি তাহলে অবশ্যই কনসিভ করতে পারা যায়। তা কনসিভের জন্য আগে কারণটা জেনে নিতে হবে। যেমন ধরুন আমার নিজের ক্ষেত্রেও আমি যেটা পেয়েছি, আমার পিসিওডি ছিল, থাইরয়েড ছিল, তারপর আমার প্রোল্যাকটিন হরমোনটা ঠিক ছিল, কিন্তু আমার ওয়েটটাও বেশি ছিল, সেজন্য আমার অনিয়মিত মাসিক হতো। অনিয়মিত মাসিকটা যে আমার হতো সেটা প্রায় 6 মান্থ গ্যাপ যেত, কোনো মাসে কোনো বছর 4 মান্থ পর হতো, এরকমভাবে আমার মাসিক চক্রটা হতো। তখন আমার ডায়াগনোসিস মানে আমি ডক্টরের কাছে গিয়ে আগে জেনে নিয়েছি যে কী কারণে আমার মাসিকটা এরকম অনিয়মিত হয়েছে। তো সে বিষয়ে আমি বলছি যে আগে যেভাবে জেনে নিয়েছি যে আমার পিসিওডি আছে, থাইরয়েড আছে, আমার ওয়েট বেশি, সেজন্য আমার অনিয়মিত মাসিক হচ্ছে। তো এবার আমি অনিয়মিত মাসিকের জন্য কি কি মানে আমি কি কি করেছি, কি কি ট্রিটমেন্ট করেছি। ট্রিটমেন্ট বেশি কিছু না, আমি ফার্স্ট সব ভিডিওতে আমি বলে থাকি যে প্রাণায়াম যেটা করেছি, যোগাসন প্রাণায়াম।
কপালভাতি, অনুলোম বিলোম এই দুটো প্রাণায়াম করেছি। 1 ঘন্টা সকালে 1 ঘন্টা, বিকেলে 1 ঘন্টা করে করেছি। তারপর যেটা করেছি, প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। ওয়েটটা, যার ওয়েট বেশি তার ওয়েট কমাতে হবে, যার ওয়েট কম তার ওয়েটটাকে মাঝামাঝি একটু বাড়িয়ে নিতে হবে। অনিয়মিত মাসিককে নিয়মিত করে তারপর কনসিভ করা, মানে প্রেগনেন্সির জন্য ট্রাই করব, এরকম একটা প্রশ্ন সবার মনে আসে। তো আমি বলবো যে অনিয়মিত মাসিককে নিয়মিত করা তো এতটাও সহজ নয়, কারণ আগে আমাদের ট্রিটমেন্ট করতে হবে, আমাদের পিসিওডিকে কমাতে হবে, আমাদের যেটা থাইরয়েড আছে সেটাকে নর্মাল করতে হবে, তারপর আমাদের যদি নিয়মিত পিরিয়ড আসে। তো সেই জন্য আমাদের কি করতে হবে, ডক্টরের কাছে যেতে হবে। যারা একেবারে ডক্টরের কাছে যেতে পারছে না বা চাইছে যে না বেশি বছর হয়নি, ঘরে বসে প্রেগনেন্সির জন্য ট্রাই করব, তাদের জন্য আমার একটাই অ্যাডভাইস যে নিয়মিত এক্সারসাইজ করুন, নিয়মিত প্রাণায়াম, যোগাসন করুন, জল প্রচুর পরিমাণে খান। পিসিওডি যদি থাকে বা থাইরয়েড থাকে সেই হিসেবে ফ্রুটস আছে, বেদেনা, অনেক ধরনের ফ্রুটস আছে, ফ্রুটস নিয়মিত ডেলি রুটিনে ফ্রুটস, জল, ডাল জাতীয় জিনিস এইসব অ্যাড করুন, করে এগুলো খাবার খান। নিয়মিত এক্সারসাইজ করুন, জগিং করুন, ওয়ার্কিং করুন। এসব করলে তারপর যদি আপনাদের মানে ডক্টরের কাছে না গিয়েও ঘরে বসেও গর্ভধারণ করা যায়, গর্ভধারণ করতে পারবেন। তো সেই জন্য আমি বলবো যে যারা ডক্টরের কাছে যেতে পারছেন না, যাদের আর্থিক বা ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, তারা ঘরে বসে যদি গর্ভধারণের জন্য চেষ্টা করতে চান তাহলে সেটাও করতে পারেন। কারণ অনিয়মিত মাসিকেও গর্ভধারণ করতে দেখা গেছে, কেন যাবে না? আমি নিজেই প্রুভ আছি। তো অনিয়মিত মাসিকে কিন্তু আমি ট্রিটমেন্ট করেছি, আমি সব ধরনের চেষ্টা করেছি। ফার্স্ট প্রেগনেন্সিতে আমার কিছু করতে হয়নি, শুধুমাত্র যোগা প্রাণায়ামে আমার প্রেগনেন্সি হয়েছে। সেজন্য আমি সবাইকে বলবো যারা ডক্টর কাছে না যেতে চান তারা ঘরে বসেও ট্রাই করতে পারেন, সব ধরনের চেষ্টা করতে পারেন। আজকাল অনলাইন এতটা এগিয়ে গিয়েছে আমাদের যে অনলাইনে ঘরে বসে আমরা ট্রিটমেন্ট করতে পারছি, ঘরোয়া ট্রিটমেন্ট করতে পারছি, কী কী করলে কী কী সমস্যা, কী কী সমাধান করতে হয় সব কিছু বুঝতে পারছি। তো এসব দেখেও কিছু চেষ্টা চালিয়ে যান, তাহলেই হবে। তো এবার আমি বলবো যে অনিয়মিত মাসিকের জন্য ডক্টর, গাইনোলজিক্যাল ডক্টর দেখাতে হবে, ডায়াগনোসিস করে কি কারণে হচ্ছে সেটা তো জানতেই হবে। তো সেই হিসাবে ট্রিটমেন্টটা নিতে হবে। ট্রিটমেন্টটা নিলে অবশ্যই ইরেগুলার পিরিয়ডসও গর্ভধারণ করা যায়, কেন করা যাবে না? সব প্রবলেমের এখন সলিউশন আছে। তো নিরাশ আর হতাশা একেবারেই হবে না যাদের অনিয়মিত পিরিয়ডস আছে বা অনিয়মিত মাসিক আছে, যাদের গর্ভধারণ করতে সমস্যা হচ্ছে, তাদের জন্য বলবো যে একেবারে টেনশন বা চিন্তাটা একেবারে ছেড়ে দিতে, কাজ করে যান, অবশ্যই ফল পেয়ে যাবেন। তো আজকে আর আমি ভিডিওটা বেশি লং করব না, শুধু এতটুকুই বলবো যে অনিয়মিত পিরিয়ডসটা সেরকম বড় প্রবলেম নয়, সেটা স্বাভাবিক। আজকাল প্রায় 80% মানুষের মধ্যে এই প্রবলেমটা আছে, নাই যে তা নয়, আছে। কিন্তু এই প্রবলেমের মাঝামাঝিতেও মানুষের বেবি কনসিভ করছে, বাচ্চা হচ্ছে, এটা কোনো বড় প্রবলেম নয়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা লং করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করে থাকি, যদি দেরি হয় তা তবু যখনই আমার চোখে পড়ে বা আমি যখনই দেখি আমি রিপ্লাই করে থাকি। কমেন্টটা অবশ্যই করবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। আর যেতে যেতে বলছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।